হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? তো আজকে গরমটা ছিল অনেকটাই, তো সেটা হচ্ছে কালকে এই ভিডিও ক্লিপটা নেওয়া। তো আর আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠেই বিছানাটা আগে ক্লিন করে নিচ্ছি। এটা হচ্ছে মেয়েদের একটা সর্বপ্রথম কাজ। তো এখন তো আমি যেহেতু আমার বাবার বাড়িতে আছি, তাই জন্য বাবার বাড়ির ঘর দুয়ারগুলোই এখন আমার পরিষ্কার করা লাগে। তো আম্মু এখানে রান্নাবাড়া করছে আর আমার মানাকে নিয়ে একটু ঘুরতেছে, আর এদিকে আমি কাজগুলো করে নিচ্ছি। এইদিকে আমি ঘর ঝাড়ু দিতেছি। তো আমার বিছানা ক্লিন করা শেষ, টেবিলটাও ঝাড়ু দেওয়া শেষ, এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো ভিডিওর মাঝখানে একটু বলে রাখি, তো আমার এটা হচ্ছে নতুন একটা ইউটিউব চ্যানেল আমার। তোমরা যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তো আমার চ্যানেলটা like, comment, share করে দিও এবং আমার পাশে থেকো। তো চলো ভিডিওটা দেখি। তো এখানে আমি ঘর ঝাড়ু দেওয়ার পর এইদিকে আমি র্যাকটাও গোছাইয়া নিচ্ছিলাম, কারণ র্যাকটার এখানে সব কিছু সব।